যায় খারাপ, বিশেষ কিছুই খাবো না, শরীরটা আজ বেজায় খারাপ। ওরে বাবা, বিশেষ কিছুই খাবো না। আমায় সের দেড়েক মাংস দিও, চপ কাটলেট দু চার খানা। আমায় সের দেড়েক মাংস দিও, চপ কাটলেট দু চার খানা। শরীরটা আজ বেজায় খারাপ। ওরে বাবা।
ভাই কি বলে? হ্যাঁ,
বাগবাজারে রসগোল্লা, ভীমনাগের সন্দেশ, আর কি বাবা, বর্ধমানের সীতাভোগ, মিহিদানা দরবেশ। আমায় লুচি দিও, কখানা দেবো গো? আমায় লুচি দিও দিতে দু চারের বেশি আর খাবো না, শরীরটা আজ বেজায় খারাপ। ওরে বাবা। অরুচির মুখে দিও আলু বগড়ার চাটনি, দইটা বড় গুরু পাক দিও দু চার খানি। আমার শরীরটা আজ, শরীরটা আজ কি হলো বাবা? শরীরটা আজ খারাপ কি না, এর বেশি আর খাবো না। শরীরটা আজ বেজায় খারাপ, বিশেষ কিছুই খাবো না, আমার শরীরটা আজ বেজায়। আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি এই অল্প আহারে, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছি পুরান লোকের নজরে।
ওরে বাবা,
আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি কেন বাবা? এই অল্প আহারে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছি পুরান লোকের নজরে। আবার খাবার নামে কি হলো রে? খাবার নামে কি হলো না বাবা? খাবার নামে কাঁচকলাটি পেটুকু বলতে ছাড়ে না। শরীরটা আজ বেজায় খারাপ, বিশেষ কিছুই খাবো না, আমার শরীরটা আজ বেজায় খারাপ। ওগো খাওয়া স্বর্গ, খাওয়া ধর্ম, খাহি পরমং তপ, উদরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বজনা। আবার খাওয়া স্বর্গ, খাওয়া ধর্ম, খাওয়া বই আর জানি না। ওগো খাওয়া স্বর্গ, খাওয়া ধর্ম, খাওয়া বই আর জানি না। শরীরটা আজ বেজায় খারাপ, আমি বিশেষ কিছুই খাবো না। পয়সা থাকতে কি হলো গো? পয়সা থাকতে যে না খাওয়ায় চোখ দুটো তার হোক কানা। ওগো পয়সা থাকতে যে না খাওয়ায় চোখ দুটো আর হোক কানা।
বলেছে ভাই।
আর আমি গাবো না।